নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ধনু রাশির জাতকদের জন্য এক বিশেষ জ্যোতিষীয় সময় রাস পূর্ণিমা 2025 নিয়ে। এই পূর্ণিমা শুধু এক আধ্যাত্মিক উৎসব নয়, বরং এটি এমন এক শক্তিশালী চন্দ্র সময় যখন আপনার জীবনের আবেগ, সম্পর্ক, আর্থিক ও মানসিক দিকগুলো এক নতুন মোড় নিতে পারে। এই সময় চন্দ্রের শক্তি ধনু রাশির উপরে গভীর প্রভাব ফেলবে, যা আপনাকে আত্মবিশ্বাস, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ও সম্পর্কের গভীরতা এনে দেবে। কিন্তু সাথে থাকবে কিছু পরীক্ষা, নিজেকে সামলানো, আবেগের ভারসাম্য রক্ষা করা এবং দায়িত্বের জায়গায় সঠিক পদক্ষেপ নেওয়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের দিকে থাকবে আপনার জন্য বিশেষ কিছু করণীয় ও শুভ উপায় যা এই রাস পূর্ণিমাকে করবে আরো ফলপ্রসূ ও সৌভাগ্যময়। তো প্রথমত জ্যোতিষীয় প্রেক্ষাপট আমরা পর্যালোচনা করব। তো এই রাস পূর্ণিমা 2025-এ চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ 12তম ঘরে। এই ঘর মূলত অবচেতন চিন্তা, আধ্যাত্মিক ও একাকিত্বের প্রতীক। ফলে ধনুরাশির জাতকরা এই সময় অন্তর্মুখী হয়ে পড়েন। নিজের ভেতরের ভয়, অসম্পূর্ণতা বা অতীতের আঘাতগুলো নিয়ে চিন্তা করতে পারেন। এটি এমন এক সময় যখন আপনি নিজের আবেগ ও মনের গভীর স্তরগুলো বুঝতে পারবেন এবং পুরনো মানসিক বোঝা ঝেড়ে ফেলতে পারবেন। আর সূর্য অবস্থান করছে বৃষ রাশিতে ষষ্ঠ ঘরে, যা কাজ, দায়িত্ব, প্রতিযোগিতা ও স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে। তাই এই সময় আপনি নিজের কাজের প্রতি শৃঙ্খলাবোধ হবেন, নিয়ম মেনে চলার প্রবণতা বাড়বে এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে পেশাগত উন্নতি ঘটবে। তবে অতিরিক্ত চাপ নেওয়া বা একসাথে অনেক দায়িত্ব নেওয়া থেকে বিরত থাকুন, না হলে মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। এদিকে শুক্র কন্যা রাশিতে অর্থাৎ দশম ঘরে অবস্থান করায় আপনার পেশাগত জীবনে সৌন্দর্য, কূটনীতি ও সম্পর্কের মাধ্যমে উন্নতি হবে। যারা শিল্প, মিডিয়া, শিক্ষা বা পরামর্শমূলক কাজে যুক্ত তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ। মঙ্গল ধনু রাশিতে অর্থাৎ নিজ রাশি অবস্থান করার আপনার আত্মবিশ্বাস, নেতৃত্ব ও কাজের গতি বাড়বে। আপনি নিজের জায়গায় প্রতিষ্ঠিত হতে চাইবেন, তবে তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্তের সম্ভাবনা থাকে। অন্যদিকে বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ ষষ্ঠ ঘরে থেকে আপনার পরিশ্রমের সঠিক ফল এনে দেবে। এই সময় প্রতিযোগিতায় জয়লাভ ও আর্থিক স্থিতি বজায় রাখা সম্ভব হবে। তো সারসংক্ষেপে যদি বলা যায়, এই পূর্ণিমা আপনাকে আত্মসমালোচনার মাধ্যমে নিজের জীবনের ভিত্তি আরো শক্তিশালী করার সুযোগ এনে দিচ্ছে। তো কথা বলবো প্রেম এবং সম্পর্ক নিয়ে। ধনুরাশির জাতকরা রাস পূর্ণিমার সময় প্রেমের ক্ষেত্রে বেশ কিছু আবেগঘন পরিবর্তনের মুখোমুখি হবেন। চন্দ্রের অবস্থান 12তম ঘরে থাকায় আপনি হয়তো অতীতের কিছু স্মৃতি বা পুরনো সম্পর্ক নিয়ে ভাবতে পারেন। অনেকের ক্ষেত্রে পুরনো সম্পর্কের পুনর্মিলন ঘটতে পারে। এমন একজন মানুষের যোগাযোগ আসতে পারে যিনি আগে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ছিলেন। একক ধনুরা অর্থাৎ সিঙ্গেল যারা রয়েছেন তারা পুরনো পরিচিতি বা সামাজিক বন্ধনের মাধ্যমে নতুন সম্পর্কের সম্ভাবনা পাবেন। শুক্রের প্রভাবে নতুন সম্পর্কগুলো হবে বাস্তবসম্মত, তবে একে ধরে রাখতে সততা ও ধৈর্য প্রয়োজন। এই সময় প্রেমে অতিরিক্ত প্রত্যাশা বা সন্দেহ বড় সমস্যার কারণ হতে পারে। আপনি যদি সঙ্গীর উপরে অতিরিক্ত নিয়ন্ত্রণ রাখতে চান বা সন্দেহপ্রবণ হন, তাহলে সম্পর্কের উষ্ণতা কমে যেতে পারে। তাই বিশ্বাস হবে মূল চাবিকাঠি। দূরত্ব থাকা সত্ত্বেও আবেগের বন্ধন এই সময় আরো শক্তিশালী হবে। লং ডিস্ট্যান্স রিলেশনশিপ থাকায় ধনুরা সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন এবং যোগাযোগের মাধ্যমে সম্পর্ক আরো দৃঢ় হবে। রাস পূর্ণিমা চন্দ্রলোকের প্রেমের পুনর্জন্ম ঘটানোর সময় আপনি যদি হৃদয় খুলে নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন, তাহলে এই পূর্ণিমা আপনার প্রেম জীবনে আশীর্বাদ বয়ে আনবে। দেখে নেব বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত ধনু জাতকদের জন্য রাস পূর্ণিমা 2025 একটি পরীক্ষার সময়। সূর্য ও বৃহস্পতির প্রভাবে দায়িত্ববোধ বাড়বে, কিন্তু একই সঙ্গে মানসিক ক্লান্তিও দেখা দিতে পারে। সঙ্গীর সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষার জন্য প্রয়োজন হবে ধৈর্য ও বোঝাপড়া। যদি দাম্পত্য মতবিরোধ থাকে, এই সময় ভালোবাসা দিয়ে তা সমাধান করার শ্রেষ্ঠ সুযোগ। যুক্তি নয়, অনুভূতি হবে সমাধানের মূল মন্ত্র। নিজের মত চাপিয়ে না দিয়ে সঙ্গীর দৃষ্টিকোণ থেকেও বিষয়গুলো দেখার চেষ্টা করুন। যাদের সঙ্গী দূরে আছেন তাদের জন্য পুনর্মিলনের সম্ভাবনা প্রবল। যোগাযোগ বাড়বে, পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে। পারিবারিক দায়িত্ব ভাগাভাগি করে নিলে সম্পর্ক আরো দৃঢ় হবে। তবে সাবধান, রাগ, অহং বা অতিরিক্ত আত্মবিশ্বাস দাম্পত্যে দূরত্ব আনতে পারে। তাই নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখা এবং সঙ্গীর অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া অত্যন্ত জরুরি। এই সময় একসাথে ধর্মীয় কাজ করা বা পূর্ণিমার রাতে চন্দ্র দর্শন করা দাম্পত্য সম্পর্কের ইতিবাচক শক্তি বাড়বে। তো আর্থিক ও পেশাগত দিক যদি আমরা বিশ্লেষণে যাই, ধনুরাশির জাতকদের জন্য এই রাস পূর্ণিমা আর্থিক ও পেশাগত দিক থেকে শুভ সংকেত দিচ্ছে। মঙ্গল নিজ রাশিতে থাকায় আপনার আত্মবিশ্বাস ও উদ্যোগী মনোভাব বাড়বে। নতুন প্রজেক্ট বা ব্যবসায় সাহসী পদক্ষেপ নিতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব ও পরিকল্পনা দক্ষতা নজর কাড়বে। আর শুক্রের অবস্থান দশম ঘরে, ফলে আপনি অফিসে প্রশংসা বা পদোন্নতির ইঙ্গিত পেতে পারেন। যারা ফ্রিল্যান্স বা সৃজনশীল কাজে যুক্ত তাদের কাজের পরিধি বাড়বে এবং ক্লায়েন্টদের থেকে নতুন প্রস্তাব পেতে পারেন। অর্থনৈতিকভাবে এটি উন্নতির সময়, তবে হঠাৎ ব্যয় বা অপ্রয়োজনীয় বিলাসিতা থেকে বিরত থাকুন। রাস পূর্ণিমার চন্দ্র শক্তি হঠাৎ ব্যয় ইঙ্গিত দেয়, যা পরবর্তীতে আফসোসের কারণ হতে পারে। বৃহস্পতির প্রভাবে বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায় অংশীদারিত্বে থাকলে চুক্তি বা বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। এই সময় ধনু জাতকদের জন্য নিয়ন্ত্রিত আত্মবিশ্বাস অত্যন্ত প্রয়োজন। পরিকল্পনা মাফিক কাজ করলে অর্থ ও পেশায় স্থিতি আসবে।
তো স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্য কেমন থাকবে? চন্দ্র 12তম ঘরে থাকায় ধনু রাশির জাতকদের মানসিক দিক বিশেষভাবে প্রভাবিত হতে পারে। অনিদ্রা, উদ্বেগ বা অতিরিক্ত চিন্তা দেখা দিতে পারে। তাই এই সময় নিয়মিত ধ্যান, প্রার্থনা ও নিজের সঙ্গে সময় কাটানো সবচেয়ে বেশি প্রয়োজন। হজমের সমস্যা, রক্তচাপ বা অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি আসতে পারে। শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন এবং প্রোটিন ও ভিটামিনযুক্ত খাদ্য গ্রহণ করুন। ভ্রমণের সময় বিশেষ সতর্কতা প্রয়োজন, বিশেষ করে যানবাহন চালানোর সময় মনোযোগ হারাবেন না। এটি পূর্ণিমার চাঁদের রাশি আধ্যাত্মিক জাগরণে আনে, তাই ধ্যান, জপ ও প্রকৃতির মাঝে সময় কাটানো মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে। তো শুভ সময় এবং করণীয় যদি আমরা দেখি, রাস পূর্ণিমার ধনু রাশির জাতকদের জন্য শুভ সময় ও করণীয় হলো ওম গুরবে নমঃ জপ করুন, যা বৃহস্পতির আশীর্বাদ এনে দেবে। পূর্ণিমা রাতে চন্দ্র দর্শন ও হলুদ বস্ত্রদান অত্যন্ত শুভ। শুভ রত্ন পীত পুখরাজ অর্থাৎ ইয়েলো সেফিয়ার, এটি জ্ঞান, অর্থ এবং সৌভাগ্য বৃদ্ধি করে। শুভ রং হলুদ ও কমলা, যা ধনু রাশির গ্রহ বৃহস্পতির প্রতীক। ভগবান বিষ্ণুর পূজা বা তুলসী দান করলে মানসিক প্রশান্তি ও সৌভাগ্য আসবে। বিশেষ উপায় হলো এই রাস পূর্ণিমায় সূর্যোদয়ের পরে পূর্বমুখী হয়ে বসে ওম বৃহস্পত্যায় নমঃ 11 বার জপ করুন এবং একটি ছোট মিষ্টি অথবা হলুদ রঙের পাখিকে খাওয়ান। মিষ্টিটা হলুদ রঙের হতে হবে আর কি। আপনি হলুদ রঙের লাড্ডু দিতে পারেন। তো এই ধন সম্পদ এবং সম্মান, মানসিক শান্তি একসাথে দেবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।